হ্যালো কে দাই সেই তোরে ফোন দিতাছেন আমি হেলাল কইতাছি কোন জায়গা লাল বুঝলাম না কি কইছ না না কত সিডি পাঠাইলাম আর কত সিডি তে উত্তর দিলা আমি আবার হেলাল মেলরে কবে সিডি লিখলাম কোন দোকান স্যার কত সিডি দিয়ে এলো والله কি কয় কাউসে দিল গই তো আমি প্রেম করি কি কই কাউসে তোমার মলগে প্রেম করে ওর দরে তো আমি কত খাওন পাঠাইলাম কত সিডি পাঠাইলাম والله কিসের খাওন কিসের সিডি কাউসে তো কইছে ও আমারে সুন্দর সুন্দর সিডি লেখছে আমারে ভালোবাসার লাগিয়া কি কই কাল তো একটা দই পাঠাইলাম কত বড় কি কই না মেয়ে হিসাব এগুলা কি হাসানা মিত্তা

লাগে লাগে বন্ধুরে পড়ায় নাকি আমি সহজ সরল মানু আমি বুঝলাম ওই কাউ আমার লাগে এত বড় করবে তোমার নাকি ড্রেস পছন্দ হয়েছে পাঁচ হাজার টাকা দামের সেই ড্রেস আমি কিনে পাঠাই দিছি আর এখন তুমি আমার টাকার দোষ দিতেছো

আমি তোমার কিন্তু মেলা ভালো ভাই তুমি আমার বিয়ে করো তোমার আমি জন্মে সুখে লাগবো ধর্মে আমি আইসেন বিয়ে করতে ব্যায়াম করতে যে পারে না বন্ধুরা বিয়ে করে কি করবো আমার সাদা মনে কোনো কাদা নাই আমার বন্ধুরা আমি বিশ্বাস করে ঠকিয়ে গেছি কাউসারের একদিনকে আমার একশো বছর হ্যালো তুই কি ভাবছিস তোর কাহিনী আমি কিছু ধরতে পারবো না তুই যে আমার নাম করে প্রতিদিন দিন তোর বন্ধুর কাছ দিয়ে খাওয়ান লই আসিস জামা কাপড় লইয়া সব আমি যাই না গেছি আইসা আমারে দেখাস তুই আমার প্রচুর ভালো বাস হয়ে গিয়ে আসছো

আমার নাম করে তোর বন্ধুর গাছ মনে আমি খাওয়ান দাও খাইয়া গেছি তুই নাকি কইস আমি শুকনা আমার খাওয়া দাওয়ান মোটা বানানোর লেগে তুই তোমার কত ভালোবাসি তোমার শুকনা মনে হয়েছে তোমার বেশি বেশি ভালো ভালো খাওয়ান দাওয়ান খাওয়ানো তুই তোর বন্ধুর দিয়ে না খাওয়াবি আম না খেলে কি আমি না খাই মরতাম। সুখ না সুখ না মানি এইতে আমি কি বুঝাস আমি জীবনে কোনো খাওন দাউন খাই নাই। আমি এইটা কই নাই ভালোবাসা সোক দিয়ে দেখলে এমনিতেই সবারই সুখ না লাগে। ওনো তুমি ওর কথা বাদ দাও তুমি আমি এখন একটা সুন্দর সংসার শুরু করব মা আমাকে প্রেমের মতো আর কোনো প্রেম আছে নাকি? আর ওর কাজ দিয়ে যা টাকা পয়সা নিছে আমি ইনকাম কলরে সব ফুত করে দিই মনে। তুই এর করো ভাবি আমি তোরে বিয়ে শাদি করব। আর তুই ইনকাম করবি কোন জায়গা দিয়ে তোর কোনো যোগ্যতা আছে ইনকাম করার? তুই তো सीटेट দিবার পারি সারা কিছুই জানিস না। আর ওই বলদ বেডা এখন সারা রাস্তা রাস্তা হারতাছে আর কামতাছে। তুই প্রেম করবি তুই কই দিতি বেডা রে জে বেডা তোরে দিইব না আমি প্রেম করতাছি